বসে থাকেন নাই। আপনারা ওই দিক আসার সময় দেখলাম কোথায় যেন গান হচ্ছে, আপনারা সেই জায়গার মধ্যে যান নাই, কোন কনসার্টের মধ্যে যান নাই, কোন ধরনের খারাপ কাজে যান নাই। বিবেক আপনাকে নাড়া দিয়েছে। এই পুরসাইয়ের মাহফিল ঐতিহ্যবাহী মাহফিল, এই মাহফিল আমার দাদা শুনেছে, এই মাহফিল আমার বাবা শুনেছে, কালের ক্রমে সেই মাহফিলটা আমরা শুনতেছি। আগামীর প্রজন্ম এই মাহফিলটা তারা ধারণ করবে। সুতরাং এই মাহফিলটা কোনো ঘটনা নয়, এই মাহফিলটা পুরুষের চেতনায় রূপ দিয়েছে। এই জন্য যারা বিবেক খাটিয়ে মাহফিলে এসেছেন, এই মাহফিল আসতে যে ভালো কাজ, এটা বোঝার জন্য বিবেকটা দান করেছেন কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়াটা হলো তুচ্ছ, এই দুনিয়াটা নিকৃষ্ট, এই দুনিয়ায় ডানে আপনাকে টানতেছে, বামে আপনাকে টানতেছে, সামনে আপনাকে টানতেছে, কিন্তু মনে রাখবেন হাজার হাজার ভ্রান্তি দল আপনাকে এমন ভাবে টানতেছে, কোন দিকে না যাইয়া, ঘুমে না যাইয়া, আড্ডার মধ্যে না যাইয়া মাহফিলটার মধ্যে যে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিকগুলো দিয়ে দিয়েছেন। এর মধ্যে একটা দিক হলো ইবাদত হবে একজনের। জবানটা খুলে বলুন তিনি কে? ইবাদত হবে একজনের, তিনি হলেন আমার রব। ওয়াকাদা হুয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তারা বড় করে বলেন আল্লাহু আকবার। দিলটা নরম করতে হবে, নরম, গভীর রাত্র তো, দিলটা নরম করে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। আমার নবীকে আমার আল্লাহ মেরাজের মধ্যে নিয়েছেন। মেরাজের মধ্যে নিয়ে আমার আল্লাহ নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছেন। এটা এমন একটা সারপ্রাইজ। এই জন্য পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে, সকল ইবাদতের চাইতে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? এটা সর্বোত্তম হলো কেন? রোজাও তো হতে পারত, হজ হতে পারত, যাকাত হতে পারত, এই সালাতটা কেন সর্বোত্তম ইবাদত হলো? কারণ এই সালাতটা এমন একটা হাদিয়া, যে হাদিয়াটা নবীরে দেওয়ার সময় আমার আল্লাহ নবীর কাঁধ মুবারকের মধ্যে কুদরতি হাত রেখেছেন।
আল্লাহ আকবার না কেন? রাসূলুল্লাহর কাঁধ মুবারকে আল্লাহর কুদরতি হাত মুবারক রেখেছেন।
একটু বামা চাপাই।
রাসূল বলছেন যখন রেখেছেন তখন আমার কাছে ঠান্ডা ঠান্ডা লাগছে। আল্লাহ বলছেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আসেন না বন্ধু, আর একটু কাছে আসেন না, আরো আসেন না, আরো আসেন। সুবহানাল্লাহ কথা গেল, আরো আসেন। যাইতে যাইতে এমন কাছে গেছে, কাছে গেলে হাত লাগান, সুবহানাল্লাহ বলবেন না। এখন বলছে দোস্ত কেমন আছেন, কি আনছেন?
ঠান্ডা লাগে রে ভাই, আল্লাহ আল্লাহ মাফ করুক, আল্লাহ দেয়া করুক ভাই, আল্লাহ দেয়া করুক, আল্লাহ দেয়া করুক।
আমি উম্মতের গুনার গাঁটটি নিয়ে আসছি। ও দোস্ত, আপনি উম্মতের জন্য এত পেরেশান, যান আমি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য হাদিয়া দিলাম, আপনাকে এত উপরে এনে হাত রেখেছি, আপনার উম্মত সেজদায় পড়ে গেলে তাদের কপালের তলায় কদমটা পেতে দেবে।
ওনে তাহকা অন দি হইব আইলা ওয়াজ লোকা লোকা সারি দুকা
আল্লাহু আকবার বলবেন না? সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মারিচ্ছে আমারে মারিচ্ছে ইয়া
আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না।
ঠান্ডা করে গেছলি ইয়া করে টান
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন
তোরে মা
মেরাজের মধ্যে যখন গিয়েছেন, আমার নবী দেখেন এক শ্রেণীর মানুষের নখগুলো, আমাদের নখগুলা যেমন, ওই মানুষের নখগুলো তামার নখ, তামা, ওই তামার নখ দিয়া এই দেখেন, তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান, চুলের গোড়া
ঠান্ডা লাগে পানি পড়বে ও ভাই তারে আয়ো মর ভাই বালা থাকো। ও টাটা দিলাও, টাটা দিলাও।
এই তামার নখ দিয়ে দিয়ে চুলের গোড়া থেকে চামড়াটা তুলতে দিয়ে হাড্ডি পর্যন্ত চামড়াটা টান দেয়, আর চেহারাটা এমন ভাবে চামড়া নিজের চামড়া নিজে টান দিয়ে দিয়ে চেহারা থেকে ফেলে দিচ্ছে।
তুই আমরা তারা আবার
আল্লাহর হাবিব ডাক দিয়ে আল্লাহ, এরা কারা গো যারা নিজের চামড়া নিজে তুলে ফেলে দেয়? আমার আল্লাহ ডাক দিয়ে বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ, যেই মানুষগুলো এক ভাই আর এক ভাইয়ের গীবত করত। কথা বলেন ঠিক কিনা? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা,
ওগুলো কবাই করে
গীবত জিনার চাইতে আরো ভয়ঙ্কর। দোকানপাটে বৈশা বৈশা গীবত করা, ফেসবুকের মধ্যে মুনাফিকি করা, গালাগালি করা, মিথ্যা কথা বলা, এইগুলা মুনাফিক। এই মুনাফিক সমাজে আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, আমি মেরাজে গিয়ে দেখলাম তাদের চামড়াগুলো টেনে টেনে ছিঁড়তেছে ছিঁড়তেছে। শুধুমাত্র তাই নয়, আমাকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিয়ে গেছে। জাহান্নামের মধ্যে গিয়ে দেখি পুরুষরা জাহান্নামের মধ্যে জ্বলতেছে। এবার আমার নবী আমার আল্লাহর ডাক দিয়ে কে আল্লাহ, এরা কারা জাহান্নামের আগুনের মধ্যে এমন ভাবে কেন জ্বলতেছে? মহিলারা কেন জাহান্নামের মধ্যে বেশি? আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর নারী সমাজ, আমি মেরাজে গিয়ে যখন দেখছি জাহান্নাম, আমি দেখলাম সেখানে পুরুষের চাইতে মহিলারা বেশি। আজকের মাহফিলের ডানে বামে মহিলারা আছে না নাই? আরো জোরে আছে না নাই? বাড়ি ঘরের মধ্যে আছে না নাই? হয়তো আপনাদের এলাকার মধ্যে পর্দা দিয়ে ওয়াজ দেখানোর সুযোগ নাই, প্রজেক্টর দিয়ে অনেক জায়গায় ওয়াজ দেখে, মা বোনরা ওয়াজ দেখে। তাইলে তুমি মা বোনরা বাড়িতে থাকে, অথবা আমার লাইভ গুলা তো দেশে বিদেশে সবাই দেখ, অনেকে দেখতেছে। আগামীকাল ইউটিউবে সবাই আবার চার্জ করবে, বিদেশ বিদেশে যারা রয়েছেন তারা ম্যাক্সিমাম চার্জ করবে যে পুরসাই গ্রামের মধ্যে কি আলোচনা তাহেরী করেছেন। আমি বলে দিয়ে যাই, ডাক্তার সবার মা বোন আছে, হ্যাঁ আছে কিনা বলেন? আমাদের দায়িত্ব আছে কিনা বলেন? আমাদের দায়িত্ব অনেক আছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক। কথা বলেন ঠিক কিনা? আমাদের দায়িত্ব আছে না? ভাই হিসাবে বোনের দায়িত্ব আছে না? সন্তান মা হিসাবে সন্তানের প্রতি দায়িত্ব আছে না নাই? আমি আশ্চর্য হয়ে গেছি, গত সপ্তাহে একটা এগারো বছরের মেয়ে টিকটক দেখে বাড়ি থেকে পলাই গেছে। ওরে জিজ্ঞেস করছে কেন গেলা? ও টিকটক দেখছি। বাড়িতে থাকলা না কেন? ভালো লাগে না। এই ভালো লাগে না, এগারো বছরের মেয়ে যদি হইতে পারে ভালো লাগে না, এটার জন্য দায়ী মেয়ে না, মেয়ের মা। কথা বলেন ঠিক কিনা? আপনার মেয়েটা কেন খাবে না? খাওয়াতে গেলে মোবাইল না দিলে ভাত খায় না। আপনি দিবেন কেন? কানলে কানবো, একটু পর তার ক্ষুধা লাগলে এমনি খাবে। কথা বলেন না কেন? এত আদিল্লামি করে হয়েছেন, নিজের হাতে গলা টিপ দিয়ে বাচ্চাগুলোর মাইরে ফেলাইতেছেন। সাবধান, আপনার বোনকে আপনি দেখবেন, ছোট্ট বাচ্চাকে আপনি দেখবেন। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। কথা বলেন ঠিক কিনা? যুবক, তোমাদেরকে বলবো, ইমোশন হয় না, নিজেকে বিপদে ফেলে দিও না, আবেগে চলো না। জীবন ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে, এখন টের পাবে না, কোনো একদিন টের পাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, আমি দেখলাম মহিলারা বেশি জাহান্নামে।
রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ নবী, মহিলারা কেন বেশি জাহান্নামে? আপনারা জবান খুলে বলুন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, মহিলারা কেন জাহান্নামী জানোনি? দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামী। এক নম্বর কারণ হলো, বলবো আবার মা বোনেরা রাগ করে, রাগ করলে করবে, হাদিস তো বলতে হবে, কথা বলেন না কেন? আর মহিলারা কইলে আপনারা খুব খুশি হন দেখা যায়, দরকার আছে দেখা যায়, দরকার আছে দেখা যায়। বাবা আপনারা বসেছেন, এরা বসছে, আপনারা বসুন, আরাম পাবেন, বসেন, আরাম পাবেন। বসে ওয়াজ শুনলে ভালো লাগবে, মারহাবা কন। আর দাঁড়ায় থাকলে আপনাদের ভালো লাগবে, কারণ বাতাসটা আসে না। কষ্ট হচ্ছে আপনাদের? কয়টা কারণে জাহান্নামী? কয়টা? আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কোন দুইটা কারণে জাহান্নামী? আমার নবী আপনার নবী বলেন যে দুইটা কারণে মহিলারা জাহান্নামী। এক নম্বর হলো মহিলারা নাশুকুর, সারা দুনিয়া দিলে তার মন পাইত না।
আমার সমস্যা নাই, আমি একটা দিন ঘুমাইবো, আজকাল বাদে উঠি আইমু।
এর কথা কই দি চল্লিশ না শুকুর বুঝেন, না শুকুর মানে শুকরিয়া নাই। আজকে রবির বাজার থেকে শাড়িটা কিনে দিচ্ছেন জন্মদিন উপলক্ষে, অথবা একটা অনুষ্ঠান মাহফিল না আজকে, এই মাহফিল আজকে একটা শাড়ি কিনে দিচ্ছেন, আগামীকাল একটা বিয়ের অনুষ্ঠান আছে, আজকে মাহফিলের জন্য শাড়িটা পরছে, কালকে বিয়ের জন্য এই শাড়িটা পরতো না, আরেকটা লাগবে না। যাবে না কইতে কিনা দিব, চেহারা কইতে কোন গাঙ্গের দিকে আয়ে, আসমান দিকে পড়ে না জমিন দিকে উঠে, এই চিন্তা নাই। দেখবেন সুকেজের ভিতরে একটার পর একটা শাড়ি সাজাইতে রাখছে, মরার পরে মনে কবরে পড়বো। আর আগের চাচিদেরকে দেখছি শাড়ি কাপড় পইরা শাড়ির কাপড়টা নরম হইছে, তেনা হইছে, এরপরে চুলার মধ্যে দেখছি কাজে লাগছে, ছাই বানাইছে, এরপরে তালি দিয়ে আবার কিছু শাড়ি কাপড় পুরান হওয়ার পরে কাঁথা সেলাই করছে, এরপরে এটা কাজেই লাগাইছে। আর ওখান দেখা যায়, হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমি বাংলা বলি এবং বাস্তব বলি, এটা কি আমার অপরাধ? বিশ্বাস না হয় আপনি মিলাই দেখেন, আপনার ঘরে মিলান না, বাইবো আসেনি দেখেন করার শাড়ি।
শাড়ি কাপড় দেখেন করে সাজা রাখছে, শাড়ি কাপড় এই জাকাত দিতে হইব, জাকাত দিতে হইব। আলমারি ভরা শাড়ি, শাড়ি গয়না, বছরে বছরে গয়না কিনে। এরা না শুকুর, এরা আপনি সারা দুনিয়া দিল আপনি মন পাইতেন না। মানুষ এমন আছে, সেদিকে আমি যাইতাম না আজকে। আমার কুয়াশা, কুয়াশাকে বেশি নাকি? মানে বেশি না তো, বেশি লোক আমি মাথা ছেড়ে দেবো, কারণ এত কুয়াশা কুয়াশ করতাম গলা বসে যায়। আমি গলা বাইন দিয়েছি যাতে গলা কুয়াশা না লাগে। মারা বাবা বলে যাবো না কইরা দিলে কইব লবণ, সারা দুনিয়া দিলে মন ভাইতেন না। আসো সত্য কথা তো না, আল্লাহু আকবার কন। মোটামুটি কি সকাল মানে ভাল লাগতেছে, মানে লাইনে বসে ওয়াজটা আজকে জিকির হইতো ইনশাআল্লাহ। আরে বাপরে বাপ, এই পাগল করতে গাই রে। আর প্রাণ বন্ধু রে, মানে শরীর ঠিক করলে আমার ওয়াজটা ঠিক হইবে না। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া নানি নাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহির অন্তরে প্রাণ বন্ধুরে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ বন্ধুরে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। এই সন্ধ্যা মানে সূর্য ডোবা না, এই সন্ধ্যা মানে হায়াত শেষ হয়ে যাচ্ছে। যেই টাইমে আপনি বসছেন, আল্লাহর কসম করে একটা কথা বলি, হাসি তামসা করেন ভালো, কিন্তু আমার একটা প্রেম আছে, আমার একটা মন আছে। এই টাইমটা যেটা আমার মন বলতেছে আর কি, যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, আমার মনে হচ্ছে আল্লাহ আমাদেরকে উসিলে ওলি বানিয়ে দিতে পারে। এটা তাহাজ্জুদের টাইম, কথা কোন ঠিক কিনা? এই দেশে এই সময় ফেরেশতারা ঘুরে, এই টাইমে আল্লাহর রহমত ছেড়ে দেয়, রহমতের হাওয়া চলতে থাকে। এই সময় ওলি আল্লাহরা মুরাকাবা করে আল্লাহর ওলি হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই টাইমটা খুব ভেরি ইম্পর্টেন্ট। আমার যুবক ভাইয়েরা, হাসি তামসা করবেন না, আমি যেদিকে যাবো মাঠ সেদিকে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, মহিলারা এক নম্বর কারণে জাহান্নামে বেশি গেছে। এই মহিলারা হলো না শুকর। আর দুই নম্বর মহিলারা কিছু হলে লানত দেয়, লানত দেয়, অভিশাপ দেয়। তোর জিফুতের মাথা খাইয়া কর, আল্লাহর কসম করে শুধুমাত্র লানত দেয়। এই দুইটা কারণে আমার নবী বলেন, এই দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? এখন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই জাহান্নাম থেকে মহিলারা বাঁচার উপায় কি? আপনারা জবান খুলে বলেন, আমার নবী উম্মতের জন্য গজব না রহমত? আমার নবী ডাক দিয়া বলে, উম্মত, ও সাহাবীরা রে, মহিলারা যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, মহিলারা যেন বেশি বেশি করে দান সদকা করে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আল্লাহ বলতেছেন, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। লিয়াবুদুন মানে হলো লিয়ারিফুন। আল্লাহু আকবার। লিয়ারিফুন মানে আল্লাহকে জানা, আল্লাহকে বোঝা, আল্লাহকে চেনা। কোথায় ছিলাম, কোথায় এসেছি, কোথায় যাব, এই চিন্তা করার নামই হলো ফিকির। এই চিন্তা করার নামই হলো গবেষণা। এই চিন্তা করার নামই হলো মুরাকাবা। এই চিন্তা করার নামই হলো মুশাহাদা। এই চিন্তা করার নামই হলো রিয়াজত। রিয়াজতের মাধ্যমে হাসিল হয় হাকিকতের ইবাদত। বুঝতে পারতেছি? বুঝতে পারতেছি?